দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটা খবর। দেখেন, এই যে শেখ হাসিনার, তো দেখছেন খবরের শিরোনামটা হচ্ছে এই, হাসিনা সহ 30 জনের গ্রেপ্তারি পরোয়ানা গেল 12 দপ্তরে। এই মামলা কিন্তু যেন তেন মামলা না, এই মামলা রাজনৈতিক ব্যক্তিদের মামলা না, এই মামলা হচ্ছে সেই মামলা গুমের সঙ্গে জড়িত বাহিনীর শীর্ষ পর্যায়ের কর্মকর্তাদের বিচার। তারা আসামি, তাদের মধ্যে কেউ সার্ভিসে আছেন, আবার কেউ সার্ভিস থেকে ইতিমধ্যে তাদেরকে বরখাস্ত করা হয়েছে, কেউ পলাতক, কেউ দেশের ভেতরে আছে। বাংলাদেশের ইতিহাসে এইভাবে গুমের ঘটনায় বিভিন্ন বাহিনীর শীর্ষ পর্যায়ের কর্মকর্তাদের বিচারের নজির নেই। ফলে এটা অত্যন্ত স্পর্শকাতর একটা বিষয়। যে কোনো মুহূর্তে দেশের পরিস্থিতি ওলট পালট হবার মতন একটা পরিস্থিতিও তৈরি হতে পারে কিন্তু এই মামলার মধ্য দিয়ে। ফলে এইটা ওই আসাদুজ্জামান কামালের বিচার, ওবায়দুল কাদেরের বিচার, নানকের বিচার, এটা কিন্তু মনে করবেন না। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমি আবারও বলি অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা মনে রাখবেন। কারণ গুমের সঙ্গে জড়িত কারা? ডিজিডিএফআই, এনএসআই, র্যাব, পুলিশ, এমনকি বিজিবি, এই সমস্ত সংস্থাগুলোর প্রত্যেকেই তাদের ভেতরে ভেতরে বহু সেল ছিল, যেগুলি কি কোনোটা কোনোটার নাম, বিশেষ করে ডিজিএফআই যেগুলি ছিল সেগুলির নাম ছিল আয়নাঘর। সেই আয়নাঘরে কি হতো? বিচার হতো না, গুম করে সেখানে রাখা হতো বছরের পর বছর। যেমন ব্যারিস্টার আরমান 8 বছর কি 9 বছরের মাথায় এসে যখন কি সরকার পতন হলো তখন তাড়াতাড়ি তাদেরকে ছেড়ে দেওয়া হলো। ছেড়ে দিয়ে কি আর কি করা হয়েছে, ওই সমস্ত ঘরগুলো সব মুহূর্তের মধ্যে নিশ্চিহ্ন করে স্বাভাবিক মানে ঘরে রূপান্তর করা হয়েছে, যাতে বুঝতে না পারা হয় যে এইগুলি আয়নাঘর হিসেবে ব্যবহার হতো।
এটা আমাদের জন্য অনেক সফলতার একটা দিন, কিন্তু সার্বিকভাবে এই জাতি হিসাবে বাংলাদেশ সেনাবাহিনীর ইতিহাসে একটা কলঙ্কজনক অধ্যায়ে আমরা প্রবেশ করলাম, যে দেশের একটা বিশেষ আদালতের মাধ্যমে রাষ্ট্রের যাদের হাতে এই দেশের নিরাপত্তা নিয়োজিত তাদের 28 জনের বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু হয়েছে এবং ধারণা করা হচ্ছে এই সংখ্যা 100 ছাড়িয়ে যাবে, যারা কিনা বিভিন্ন সময় গুম, খুন, জুলাই আন্দোলনে ছাত্র জনতা হত্যার সাথে সম্পৃক্ত হয়ে অভিযুক্ত হয়েছেন। এ বিষয় নিয়ে আমরা আজকে কথা বলবো। আমরা দীর্ঘদিন ধরেই আমাদের এখানে যারা আলোচক দেখছেন তারা তো আছেনই, ডক্টর কনক সারোয়ার ভাই তিনি তার অনলাইন প্ল্যাটফর্মে দীর্ঘদিন ধরে এটা নিয়ে যুদ্ধ করছেন। আমি যদিও মাঝখানে একটু চুপি হতাশই হয়ে গিয়েছিলাম বলা চলে। তো সেই ফলাফলটা আমরা দেখেছি এবং আমার সামনে আজকে যাদেরকে দেখছেন আমার সাথে তারা সবাই এই যুদ্ধে অংশ নিয়েছিল, তাদের সবারই কোনো না কোনো জায়গা থেকে এখানে ভূমিকা ছিল।
তো আমরা আজকের অনুষ্ঠানে আসলে সেনাবাহিনীকে নিয়ে আমরা নানান ধরনের কথাবার্তা বলেছি, কিন্তু আগে থেকে বলিনি আমরা সেনাবাহিনীর বিপক্ষে না। সবসময় যত সেনাবাহিনীকে নিয়ে সমালোচনা করেছি, এন্ড অফ the আমাদের টক শো বলেন আর যে কোনো জায়গায় বলেন, সবখানে কিন্তু আমরা একটা কথা বলেছি যে এই সেনাবাহিনীকে ঠিক হইতে হবে, তাদের হাতেই এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা হতে হবে। যে কারণে আজকে শুরু থেকে শেষ পর্যন্ত সেই কথাটাই বলবো, আজকে কোনো সমালোচনা না। আজকে সেনাবাহিনীকে বলবো যে আপনাদের হাতে সুযোগ এসেছে। আপনারা দীর্ঘদিন ধরে এই গত দুদিন আগের কথাও যদি বলি, ঘাটতারাও করেছেন যে আপনারা বিশাল কিছু, আপনারা আপনাদের এদেরকে আটক হতে দেবেন না, আপনারা তাদের বাঁচিয়ে রাখবেন। এখনো ষড়যন্ত্র চলমান। আমি আজকে এই লাইভে ঢোকার আগেও শুনছিলাম যে ওয়াকার তার কিছু জেনারেলদেরকে নিয়ে নানান বৈঠক টৈঠক করেছেন। তো সেই ষড়যন্ত্র এখনো চলমান আছে, কিন্তু আমি মনে করি আপনাদের শুভ বুদ্ধির উদয় হওয়া উচিত। এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি আর ঘোলাটে হতে না দিয়ে আপনারা জনগণের কাছে আসবেন এবং এই দেশের স্বাধীনতার জন্য কাজ করবেন। কোনো দল বা বিশেষ শক্তির হয়ে আপনারা কাজ করবেন না। আমরা সেনাবাহিনীর আর কোনো সদস্যের নতুন করে কোনো অপরাধে জড়িয়ে হাত করা দেখতে চাই না। যারা অপরাধী আছে তাদেরকে খুব ভালোই ভালোই আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দেবেন। এটা নিয়ে কোনো ধরনের নয়ছয় করা, কোনো নাটক করার চেষ্টা করবেন না। সেই নাটক করলে কি হয় সেটা আপনারা দেখেছেন। আমরা এই ঘটনার সাথে যারা আছে তাদের মধ্যে সবচাইতে বেশি থেকে কাজ করেছেন, একেবারে কাছাকাছি থেকে কাজ করেছেন, আমি সবার আগে যদি বলি আমাদের
এসছে, কিন্তু হাজার হাজার গুম, খুন, হত্যা যেগুলো তারাও যেটা হয়েছে সেটা কিন্তু সেটার জন্য যারা দায়ী তাদের কিন্তু কোনো এখন আসে নাই। সুতরাং সঠিক বিচার এবং সঠিকভাবে যদি বিচারটা আগায় তাহলে তাদের নাম আসবে, হত্যার সাথে যারা জড়িত। এবং সেটা করতে গেলে প্রথম বিডিআর একটা দিয়ে শুরু করতে হবে, এবং বিডিআর হত্যার যারা আসামি এবং সামরিক অফিসাররা প্রথম কিন্তু ইনভলভ হয়েছে বিডিআর হত্যাকাণ্ডে, এবং সেটাই ওই বলতে হবে যে হাসিনার স্বৈরাচারী হওয়ার সূতিকাগার, এবং সেটা দিয়ে সে যে স্বৈরাচার হয়ে উঠছে তার পরবর্তীতে সেটা আমরা যে প্রচন্ড রূপ তার যে দেখেছি সেটা ওইখানে সাকসেসফুল হওয়ার কারণে। এবং বিডিআর এর বিচারটা এখনো পর্যন্ত তদন্তই যেহেতু সম্ভব হয় নাই, সঠিক বিচারও হয় নাই, এবং অপরাধ নিরপরাধ বা যারা পরিস্থিতির কারণে একটা ইয়ের মধ্যে এই বিডিআর বিদ্রোহ বা হত্যাকাণ্ডের সাথে জড়িয়ে পড়ছিল তাদেরকে শাস্তি দেওয়া হয়েছে, কিন্তু যারা মূল পরিকল্পনাকারী তাদের কিন্তু দেওয়া হয় না। যারা এটা সহায়তা করছে, যারা নিশ্চিত করছে, তাদের কিন্তু এখনো বিচার বা তদন্তেরই আওতায় এখনো নেওয়া সম্ভব নয়। বিডিআর কমিশন কাজটা করছে, বাট কতটুকু সাকসেসফুল হবে আমরা এখন নিশ্চিত। তো আমাদের প্রয়োজনে আবারও আরেকবার তৃতীয়বার তদন্ত কমিশন গঠন করার লাগতে পারে। কিন্তু আমি মনে করি এই দেশকে এবং সশস্ত্র বাহিনীকে কলঙ্ক মুক্ত করতে বিডিআর হত্যাকাণ্ডের সঠিক বিচার এবং শাস্তি নিশ্চিত করতে হবে। এবং তার পরবর্তীতে যেগুলো হয়েছে হেফাজতের হত্যাকাণ্ড, আইসিটির কাজ কিন্তু অনেক, একটার পক্ষে বা দুইটা ট্রাইব্যুনালের পক্ষে সম্ভব না। আমি মনে করি যেটা শুরু হয়েছে ডক্টর ইউনূস যথেষ্ট সাহস দেখিয়েছেন, এবং সশস্ত্র বাহিনীর উচিত, সশস্ত্র বাহিনীর প্রথম যে বিষয়টা তারা খেয়াল করবে যে গত 16 বছরে তো অনেক অন্যায়, নিরপরাধ অন্যায় না করা এবং নিরপরাধ অফিসাররা তাদেরকে ধরে জেলে হ্যান্ড ওভার করা হয়েছে, বিচারের নামে একটা প্রহসন করে তাদেরকে জেলে পাঠানো হয়েছে, তাদেরকে গুম রাখা হয়েছে। তাদের ব্যাপারে কারো সহানুভূতি কিন্তু আমরা দেখছি না। আমরা জেনারেল ব্রিগেডিয়ারদের ইয়ে দেখছি, সেনা একটা সৈনিক অনেক কম অপরাধ করে কিন্তু জেল খাটে। আমি মনে করি 1 মাস 2 মাস সে ছুটিতে ছিল, ফেরত আসলে তাকে জেলে দেওয়া হয়। সুতরাং জেল কিন্তু সেনাবাহিনীর জন্য কোনো নতুন কোনো বিষয় না।
সৈনিকদের জন্য ইউনিটের ভিতরে আছে এবং একটা লিমিট পার হলে, 90 দিন পার হলে তাকে সিভিল জেলে যেতে হয় এবং এটা স্বাভাবিক বিষয়। সেই অপরাধগুলোর সাথে যদি কম্পেয়ার করি এবং গত 16 বছরে যে অপরাধটা হয়েছে, যে হত্যাকাণ্ড, গুম খুন হয়েছে, সেই অপরাধটা কিন্তু অনেক বেশি। সুতরাং এদেরকে প্রোটেকশন দেওয়ার কোনো নৈতিক অধিকার সশস্ত্র বাহিনী কর্তৃপক্ষের আছে বলে মনে করি। সব থেকে বড় জিনিস হচ্ছে যে রাষ্ট্রীয় সিদ্ধান্ত হয়েছে যে বিচার হবে, তবে বিচার হবে এবং সেটা এইভাবে আগাবে, সেটাকে না বলার কোনো সুযোগ আছে বলে আমি মনে করছি না। এবং না যদি কেউ বলে, বাধা প্রদান করে, সেটা আমি মনে করি রাষ্ট্রের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা। এটা এইভাবে এটাকে ট্রিট করতে হবে। তো এই যে আদেশটা জারি হয়েছে, যাদের বিরুদ্ধে অভিযোগ হয়েছে তারা যে বিচারে প্রমাণ করুক যে তারা নির্দোষ, তাদেরকে অন্যায়ভাবে তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। এরকম বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ এখনো জেলে আছে, বিচার হয় নাই, তাদের কোনো বিচার কার্য শুরু হয় নাই, চার্জশিট হয় নাই। এটা কিন্তু কত প্রত্যেকটা জেলে খুঁজলে আমরা হাজার হাজার লোক পাবো। বাংলাদেশের সাধারণ নাগরিকের যে অধিকার, সশস্ত্র বাহিনীর সদস্য বলি আর অফিসার বলি, তারাও তো দেশের নাগরিক। তো সুতরাং তাদেরকে জেলে নেওয়ার ব্যাপারে এত আপত্তি কেন?
বুঝতে পারছেন? এটাই ছিল শেখ হাসিনার ফ্যাসিস্ট শাসন। স্বৈরাচারী শাসকরা যা করে হাসিনা ঠিক তাই তাই করে। আর সেই ঘটনার বিচার হচ্ছে, যার প্রধান আসামি হচ্ছেন শেখ হাসিনা এবং দ্বিতীয় প্রধান হচ্ছেন শেখ হাসিনার যে বোন, ছোট বোন শেখ রেহানার দেবর জেনারেল তারেক। দর্শক মনে রাখবেন, এটা অত্যন্ত স্পর্শকাতর একটা মামলা, যার কারণে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলছেন যে এটা বাহিনীর দায় না, যারা ঘটনার সাথে যুক্ত সেই ব্যক্তির দায়, এটা বাহিনীর দায় না। এটা বলার মধ্য দিয়ে বাহিনী যাতে রিয়াক্ট না করে এই জন্য আলাদা করা হচ্ছে। গুমের দুই মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ 30 জনের গ্রেপ্তারি পরোয়ানা আইজিপির কাছে পাঠিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সেই সঙ্গে দায়িত্বপ্রাপ্ত বাহিনীর 12 দপ্তরে পাঠানো হয় এই গ্রেপ্তারি পরোয়ানা।